আমরা এই বিটরুট করছি। বিটরুট ইনশাল্লাহ দেখতে খুব সুন্দর হয়েছে। বিটরুট অনেক বড় বড় দেখা যায়। গতবারও আমি করছিলাম, কিন্তু বিটরুট আর কি গতবার থেকে এবার অনেক অনেক ভালো হয়েছে। বিটরুট করলে অনেক লাভজনক হওয়া যায়, মানে লাভ হয়। মানে কৃষকেরা এটা করতে চায় না, এটা নতুন করছি এই হিসেবে আর কি। মনে করেন যে এই যে বিটরুট এটা কেবল হওয়া নাইছে, তো এটা আরো বড় হবে, অনেক বড় হবে। এটা কেবল হয়েছে আর কি। তো এটা স্প্রে করার লাগে না একদম, এটা একদম মনে করেন যে কোনো স্প্রে করার লাগে না, এক অনেক অনেক ভালো আছে। না, পোকামাকড় ধরে না, এ পোকা নাই বলতেই বলা যায়, পোকা একদম নাই। এটা অনেক অনেক মনে করেন যে এটা ভালো ফসল, গ্রাম্য মানুষেরা পছন্দ করে না, কিন্তু এটা যারা জ্ঞানী মানুষ তা আমরা পছন্দ করে। এটা হাড়ের চিকিৎসা বাবদ এটা ব্যবহার করা হয়, বা এটা খাইলে হাড়ের উপকার হয়, হাড় ভালো হয়। তা এটা মানুষে করলে অনেক ভালো হবে, কিন্তু মানুষ করতে চায় না। আর এটা নতুন করছি তো, আস্তে আস্তে ইনশাল্লাহ প্রচার হবে।